হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? চলে আসলাম নদীর ধারে ঘুরতে। তো পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর, দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। একবারে সুন্দর একটা প্রকৃতি, মনোমুগ্ধকর পরিবেশ। এই নদীর পাড়ে অনেক ধরনের গাছ আছে, সুন্দরবনের গাছ, যেমন কেওড়া গাছ, বাইন গাছ, গোল গাছ। তো এই গোল পাতা দিয়ে কিন্তু ঘরের ছাউনি করা হয়। এছাড়াও গোলপাতা গাছ থেকে গোল ফল পাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ স্বাদ এবং অনেক পুষ্টিকর একটি খাবার। তো একদম তালের শ্বাসের মতো কিছুটা লাগে। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দেখলে শুধু মনে হয় দেখি। আর এখানে কিন্তু অনেক নদী ভাঙন ছিল। তো নদী ভাঙন থেকে রক্ষার জন্য এলাকাবাসী এই গাছগুলা রোপণ করে। তো এখন থেকে আর নদী ভাঙন হয় না। তো দেখেন সামনে অনেক সুন্দর একটি সুইমিং পুলের মতো, ঠিক আছে। এই সুইমিং পুলটা আসলে কি জন্য বললাম, এই অনেক সুন্দর পানি এবং পরিষ্কার পানি। তো এখানে বাচ্চারা এসেও খেলাধুলা করে, গোসল করে, ঠিক আছে। আর যখন জোয়ার আসে তখন কিন্তু এই মানে সুইমিং পুল বলি, এই সুইমিং পুলের ভিতরে পানি চলে আসে এবং তার সাথে মাছও কিন্তু আসে। তো অনেক জেলেরা বা পার্শ্ববর্তী যাদের বাসা, তারা কিন্তু এখান থেকে মাছ ধরে, ছোট বড় মাছ। এবং দেখেন এই সুইমিং পুলের পাশে অনেক সুন্দর গোল গাছও দেখা যাচ্ছে। তো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। তো আপনারা সময় পেলে অবশ্যই আসবেন ঘুরতে, দেখবেন মন ভালো হয়ে যাবে। তো এই সুইমিং পুলটা এই যে রাস্তা খন তৈরি করার জন্য এখান থেকে তারা মাটি খনন করে এই সুইমিং পুলটা তৈরি করে। তো আমি পোড়াটা দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা কিন্তু অনেক বড় এবং এখানে অনেক ছোট বড় মাছ পাওয়া যায় এবং এই মাছে কিন্তু অনেক ধরনের প্রোটিন পাওয়া যায়। আর জেলেরা দেখেন এখান থেকে মাছ মেরে এই যে পাশে এখানে ঝাড়ে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এই একদম আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে এই যে হরিণা, হরিণা অথবা ভাতি চিংড়ি, এটা ভাতি চিংড়ি বলা হয়। তো এটা কিন্তু ভর্তা করে অথবা ভাতি চিংড়ির চপ করে খাওয়া যায়। হ্যাঁ, খেতে কিন্তু অসাধারণ ভালো লাগে, সুন্দর লাগে এবং অনেক প্রোটিন পাওয়া যায় মাছ মাছে। তো আপনারা সামুদ্রিক মাছ খাবেন বেশি বেশি। তো সবাইকে শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে শুভকামনা।